প্রতিনিয়তই জীবনযুদ্ধে লড়াই করে যাচ্ছেন বলিউড অভিনেত্রী হিনা খান। লড়াইটা তার ক্যান্সারের সাথে। স্তন ক্যান্সারে আক্রান্ত জম্মু কাশ্মীরের এ লাস্যময়ী অভিনেত্রী। দীর্ঘদিন ধরে চলছে তার চিকিৎসা, দেয়া হচ্ছে কেমোথেরাপিও। কিন্তু বিষয়টি নিয়ে কিছুদিন আগে বিস্ফোরক মন্তব্য করেছিলেন আরেক অভিনেত্রী rozlyn khan। তিনি নিজেও ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন। তিনি বলেছিলেন ক্যান্সারে আক্রান্ত হওয়ার ভান করছেন হিনা খান। প্রচারের আলোয় থাকতেই নাকি বিগ বস খ্যাত অভিনেত্রী ক্যান্সার আক্রান্ত হওয়ার ভান করছেন, এ দাবি করার পরে হিনার পরিবার ও বন্ধুদের পক্ষ থেকে খুনের হুমকি পাচ্ছেন রোজলিন। এক সাক্ষাৎকারে রোজলিন বলেন, আমার কাছে অসংখ্য হুমকির ফোন আসছে যা আমাকে বিপর্যস্ত করে তুলেছে। ফোন করে রীতিমতো আমাকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। আমি চুপ না করলে পরিণতি খুব খারাপ হবে, এসব বলা হচ্ছে। এছাড়াও নোংরা নামে আমাকে সম্বোধন করা হচ্ছে, ধর্ষণের হুমকিও দেয়া হচ্ছে। এমন হুমকিও দেয়া হচ্ছে আমার উপর অ্যাসিড নিক্ষেপ করা হবে। এ কদিনে আমি সব রকমের হুমকি পেয়ে গিয়েছি, আমি আর সহ্য করতে পারছি না। সরাসরি দাবি না করলেও রোজলিনের অনুমান এ হুমকি আসছে হিনার পরিবার ও বন্ধু বান্ধবদের কাছ থেকে। এ পরিস্থিতিতে মানসিকভাবেও ভেঙে পড়েছেন বলে দাবি করেছেন তিনি।